This is my bird. আর এটা একটা শালিক পাখি। সে ছেড়ে দিলে এখন আর চলে যায় না, অনেকদিন ধরে পুষতেছি। আসো আসো আসো, হাতে আসো। এই যে আমার সাথে কন্টিনিউ দুষ্টামি করে এখন চলে যাচ্ছে। দাঁড়ান, আমি আবার নিয়ে আসি। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? এটা হচ্ছে কি আমার পোষা শালিক পাখি। আর পাখিটা আমাকে ছেড়ে কোথাও যায় না, সে সবসময় আমার আশেপাশে থাকে। এই যে সে কথা বলে, সকালবেলা হলে সে কথা বলে, মা বলে, মিঠু বলে, হ্যাঁ, হরে কৃষ্ণ বলে। হ্যাঁ, একটু বলে দাও তো সবাইকে, হাই বলে দাও। এই যে এখানে সবাই দেখতেছে তোমাকে, দেখছেন? ওর ভাষায় সে হাই বলতেছে। আর যখন ভালো লাগবে তখন কথা বলবে। আমার পোষা শালিক। হ্যাঁ, আমার সাথে দুষ্টামি করার জন্য ওর ঝুড়ি নেই। আসো আসো, আবার আসো। এই যে এই যে এই যে কন্টিনিউ সে দুষ্টামি করবে। দুষ্টামি কি করবে জানেন? সে আমার হাতে কামড় দিবে, হ্যাঁ, রক্ত আনবে। হ্যাঁ, এই কামড় টামড় না দিলে তার আবার ভালো লাগে না। আসো আসো আসো। এই যে এই যে দেখো, সবাইকে দেখাও, হাই বলো সবাইকে। কেমন আছো সবাইকে? সবাইকে বলো কেমন আছো, বলো টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। এত লং ভিডিও কেউ দেখবে না, বুঝো না কেন? দেখেন দেখেন কই উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন সে মাথায় উঠবে, ঘাড়ে উঠবে। হ্যাঁ, আদর দিয়ে দিয়ে আমার পাখিটাকে আমি মাথায় তুলে ফেলছি। কি অবস্থা দেখেন, মাথায় বসে আছে। আসো নিচে আসো, হাতে আসো, হাতে আসো, আসো আসো, হাতে আসো। এই যে, এই যে হাতে চলে আসো। হাতে আসে কি করে তার দুষ্টামি শুরু হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, দেখেন এই যে তার মাথায় একটা শান্তি পায়। মাথায় তো চুল আছে, চুলটাকে সে বাসা মনে করে।